আজকে আমি যে স্টাইলে চিকেন রান্না করছি সেটার জন্য এরকম বড় ছড়ানো কড়াই হলেই ভালো হয়। সেজন্য এরকম কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস আছে। এরপর আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি পরিমাণে মরিচের গুঁড়োটা একটু বেশিই দিচ্ছি। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে সব কিছু আজকে গুঁড়ো মশলা ইউজ করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। গোটা গরম মশলা আমি দেইনি। সব মশলা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব মাংসটাকে কষানোর জন্য। এই রেসিপি ফলো করতে হলে অবশ্যই প্রথমে পানিটা দিতেই হবে। মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমার ফ্রোজেন করা ছিল, তাই এভাবে কেটে দিয়ে দিলাম। তো কষাতে কষাতে আদা রসুনটা গলে যাবে। এই পর্যায়ে আমি মাংসটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। প্রথমবার ঢাকনা উঠালে দেখা যাবে যে মাংসে আমি যে পরিমাণ পানি দিয়েছি তার থেকে ডাবল পরিমাণ পানি হয়েছে, কারণ মাংস নিজের থেকেও কিছুটা পানি ছেড়েছে। আর এটা একদমই চিন্তার কোনো বিষয় নেই। এই পানিটা আমরা একটু পরপর মাংসটাকে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আবার ঢাকনা উঠিয়ে একটু কষিয়ে নিব। এভাবে করতে করতে পানিটা কিন্তু একটা সময় শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, মাংসটার কালারটা অনেক সুন্দর এসেছে। এই টাইমে আমরা আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এরপর আমরা অনবরত নাড়তে থাকবো, মাংসটাকে কষাতে থাকবো। আর আমি কিন্তু এখানে পুরো একটা সম্পূর্ণ মুরগির মাংস রান্না করলেও তার কলিজাটা কিন্তু আমি দেইনি এখানে, কারণ ব্রয়লারের মুরগির কলিজাটা অনেক নরম হয়। এভাবে রান্না করতে গেলে কষানোর সময় কলিজাটা গলে যায়, তাই কলিজাটা আমি দেইনি। তো দেখতেই পেলেন কষাতে কষাতে একদম যখন ভাজা ভাজা হয়ে গেছে এই টাইমে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি মাংসটাকে আরেকটু সেদ্ধ করে নেওয়ার জন্য। গরম পানি দেওয়ার পর মাংসটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটা উঠালাম, দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা অনেকটা টেনে গেছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা জিরের গুঁড়ো আর ভেজে রাখা গরম মশলার গুঁড়ো একটু একটু করে দিয়ে দিচ্ছি এভাবে। ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা দেওয়ার পর আমি মাংসটাকে আর বেশিক্ষণ রান্না করবো না, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আর দুই তিন মিনিট চুলার আঁচে রান্না করে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। যারা কিনা ব্রয়লারের মাংসের নাম শুনলে নাক সিটকান, তারা আমার আজকের এই রেসিপিটি ফলো করে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন।